অথবা অন্য কোনো হেল্প করে, তাদের ওই জন্য স্কলারশিপ পায়, স্কলারশিপ দিয়ে পড়তে যেতে পারে। ওরা লেখাপড়ার পাশাপাশি এটাও একটা যোগ্যতা যায় যে তার কোনো ভলেন্টিয়ার অ্যাক্টিভিটিস বা এক্সট্রা কারিকুলার কিছু আছে কিনা। আমাদের দেশে তো স্কোপও নেই, আর মানুষ আরো ইয়া করে, বাধা দেয়।
যে কুকুরটাকে সরাও, যদি বলে আমি তো স্কুলে স্টুডেন্ট, আমি এটা প্রতিবাদ করতে পারবো। কিন্তু আমার এখন ওই জায়গায় গিয়ে কাজ করা হয়েছে, তো এটা হচ্ছে নিজের বাড়ির এলাকার, এখন উনি রাখতে দিলাম।
হ্যাঁ,
আমার দাবি যে তুমি
একটা একটা মুরগিকে কামড় দিলে কুকুরকে পিটায় মারে, আমি এমনও খবর পাইছি। কিন্তু মানুষের মতো চোর ডাকাত তো পৃথিবীতে নাই। মানুষ কোটি কোটি টাকা মারে খায় মানুষের, ওগুলোর বিচার নেই। দেশের ছেলেমেয়েরা ভলেন্টিয়ার কাজ করে, রাস্তাঘাটও ময়লা থাকে না, সব কিছু পরিষ্কার করে। অবশ্য ওদের সম্মান আছে, টাকা দেয়। আমাদের দেশে তো টাকা তো দূরের কথা, এগুলা কাজ করলে ওকে আরো পাগল বা খারাপ ভাবে।
আমি কত কথা শুনবো না বন্ধ।
হ্যাঁ,
কে? তুই তুই আমার হাতে, আমি আমার হাত ছিল, তুই মোবাইল দিছি, আমি দেখছি মোবাইলে কোন আবার আগে দিছে এইবার।
এই কুকুরগুলোকে চটায় চটায় শেষ করে দেয়। ঘাস খায় না কুকুর, মানুষের জন্য বেশি, মানুষ একটু খাবার দেয়, মানুষ মানুষ কি এত আরাম করে মারবে? মানুষ মারলে তো লাঠি ঝাঁটা ইট পাথর দিয়ে মারে, এইভাবে মারবে? এত স্মার্ট ওরা কাজ করে।
স্যালাইন দিতে হবে, স্যালাইন না।
স্কুলের পারো কুকুর ছিল।
এ আপা, আপনার নাম কি?
রহিমা,
রহিমা, রহিমা আক্তার। কোথা থেকে আসছেন আপনারা?
আমি বাসা পাশেই।
এটা কি আপনার এই যে অবলা প্রাণী বা নিরীহ প্রাণী চিকিৎসা দেন আপনারা?
আমি ও দেয় প্রফেশনে, কিন্তু আমি একটু
আচ্ছা, আপনার আপনার নাম কি?
আমার নাম মুবাশশির মুবিন।
মুবাশশির মুবিন। কোথায় কি করেন আপনি?
আমি ঠাকুরগাঁও রাস্তা যে অসুস্থ কুকুর, বিড়াল, তারপর বেওয়ারিশ যেগুলো প্রাণী থাকে, ঘোড়া, তারপর বিভিন্ন গরু ঘুরে বেড়ায় রাস্তার মধ্যে, পাখি, এটা আমি গোটা বাংলাদেশেই করি।
আপনি আপনি কোথায় কাজ করেন এরকম না?
এখন ঠাকুরগাঁয়ে আমার বাসা, সে কারণে ঠাকুরগাঁয়ে বেশি করা হয়।
সে- স্বেচ্ছাসেবক হিসেবে।
জি জি।
আর অন্য কোনো প্রতিষ্ঠানে কোনো জব?
অন্য কোনো প্রতিষ্ঠান আমার সেরকম নাই। আমি যারা ছোট স্টুডেন্টরা যারা শিখতে চায় ওদেরকে আমি শিখাই স্বেচ্ছায়।
কতদিন থেকে আপনি এরকম পেশায় নিয়োজিত?
আমি দুই হাজার সতেরো সাল থেকে কাজ করি।
ঠিক আছে, ধন্যবাদ।